আমরা সবাই জানি সেক্স মানে যৌন মিলন হলো বেসিক নেসেসিটি, যেটা সব সময় আনন্দদায়ক। তবে অনেক সময় যৌন মিলনের সময় ব্যথা হয়, যার একটা মূল কারণ হলো ড্রাই ভ্যাজাইনা মানে শুকনো যোনিপথ। তার জন্য অনেকে অনেক রকম বাজারে ব্যবহৃত লুব্রিকেন্ট ব্যবহার করে থাকেন, কিন্তু সমস্যা হলো যেখানে দম্পতি প্রেগনেন্সি প্ল্যান করছেন, কারণ বাজারে ব্যবহৃত সমস্ত লুব্রিকেন্ট স্পার্ম ফ্রেন্ডলি হয় না। তাই আজ আলোচনার বিষয়বস্তু, প্রেগনেন্সি প্ল্যানিং এর সময় কি লুব্রিকেন্ট ব্যবহার করা যায়, কোন লুব্রিকেন্ট ব্যবহার করলে শুক্রাণুর ক্ষতি হয় না। নমস্কার, আমি Dr Sukhamoy Barik, consultant obstetrician and gynaecologist. Once again welcome to Sampriti. As we all know, Sampriti is a platform where we talk each and everything about women's health. Dry vagina মেয়েদের খুব সাধারণ সমস্যা, যা মূলত নির্ভর করে মাসিকের সাইকেল এবং ইস্ট্রোজেন হরমোনের উপর। এই ড্রাই ভ্যাজাইনার জন্য যৌন মিলন বেদনাদায়ক হয়ে ওঠে। ড্রাই ভ্যাজাইনার চিকিৎসা হলো ন্যাচারাল রেমেডি, যেমন পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, সিগারেট স্মোকিং বন্ধ করা, উপযুক্ত সময় ফোরপ্লে করা। এছাড়া হলো লুব্রিকেন্ট। যে সমস্ত লুব্রিকেন্ট স্টিকি বা অ্যাডেড ফ্লেভার, সেই সমস্ত লুব্রিকেন্ট স্পার্ম আনফ্রেন্ডলি, মানে এই সমস্ত লুব্রিকেন্ট একটা ব্যারিয়ার তৈরি করে, যোনিপথের পিএইচ চেঞ্জ করে দেয়, ফলে শুক্রাণুর মুভমেন্ট স্লো হয়ে যায় বা শুক্রাণু মারা যায়। তাই প্রেগনেন্সি প্ল্যান করার সময় যে সমস্ত লুব্রিকেন্টে প্যারাবেন, গ্লিসারিন বা অ্যাডেড ফ্লেভার আছে, সেই সমস্ত লুব্রিকেন্ট না ব্যবহার করাই ভালো। এইবার আসি ফার্টিলিটি ফ্রেন্ডলি বা স্পার্ম ফ্রেন্ডলি লুব্রিকেন্টের কথায়। যে সমস্ত লুব্রিকেন্ট ওয়াটার বেস, আইসোটনিক এবং পিএইচ ব্যালেন্স, সেই সমস্ত লুব্রিকেন্টে শুক্রাণুর কোনো ক্ষতি হয় না। তাই প্রেগনেন্সি প্ল্যানিং এর সময় এই সমস্ত লুব্রিকেন্ট ব্যবহার করা যাবে। কিছু সাধারণ নাম যেগুলো আমরা অ্যাডভাইস করে থাকি, যেমন Precede, Yes Baby, Baby Dance, Conceive Plus, Preghope. তাই প্রেগনেন্সি প্ল্যানিং এর সময় ওয়াটার বেসড, ফার্টিলিটি ফ্রেন্ডলি বা স্পার্ম ফ্রেন্ডলি লুব্রিকেন্ট সম্পূর্ণভাবে নিরাপদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।